আমাদের সবার সুপরিচিত ড্রপ হুজুর একদিন বলেছিলেন, বৃষ্টির দিনে একা থাকা যে কি কষ্ট এটা শুধুমাত্র সিঙ্গেলরা ভালো করে বুঝতে পারে। বৃষ্টির দিনে সিঙ্গেলদের একা থাকার যে লড়াই সেটা কখনো মিঙ্গেলরা উপলব্ধি করতে পারবে না। এক ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ের মধ্যে লাগে থাকা বৃষ্টির পানি দিয়ে বহুদিন খিচুড়ি রান্না করে মাংস ভুনা করে শান্তিতে পেট ভরে খাওয়া যাবে। সিঙ্গেলদের এই কষ্টটা তাদের বাবা মা না বুঝলেও এই ড্রপ হুজুর ঠিকই বুঝতে পেরেছেন। আপনি যদি সিঙ্গেল হন তাহলে আপনি নিজেও জানেন না টানা এই কয়েকদিনের বৃষ্টিতে আপনার কতটা কষ্ট হচ্ছে। আমাদের দেশে তো বৃষ্টির ফোঁটা পড়ার আগেই কারেন্ট চলে যায়, ফোনে চার্জ না আসে, ঘুম কিং সাইজ বেড এ কুইন ছাড়া কি আর ঘুম আসে আপনারাই বলেন। তবে ভাই ইদানিং বৃষ্টি হচ্ছে, বিক্রিও হচ্ছে না, মানে ছাতার কথা বলছি আর কি, প্রচণ্ড বৃষ্টিতে ছাতা তো বিক্রি হবেই স্বাভাবিক। কিন্তু আত্মার যদি কোনো ফার্মেসি ওয়ালা বন্ধু থাকে তাহলে তাকে জিজ্ঞাসা করে দেখতে পারেন বৃষ্টিতে তারও বিক্রি বেড়েছে। আফসোসটা এখানেই রে ভাই, ছোট ছোট পোলাপান নাক টিপলে দুধ পড়বে। এমন বয়সে দেখি ফার্মেসিতে এসে স্ট্রবেরি ফ্লেভার যাচ্ছে, আর এদিকে বসে বসে ললিপপ খাচ্ছে। আমি আসলে রে ভাই কি করলাম জীবনে, মাঝে মাঝে সন্দেহ হয় আসলে কি আমার কপালে ফার্মেসিতে যাওয়ার সুযোগ আসবে কখনো। আমার কাছে ফার্মেসি মানে শুধু নাপা আর গ্যাসের ট্যাবলেট হয়ে গিয়েছে। অন্যদিকে বাকিরা চকলেট নাকি স্ট্রবেরি সেটা নিয়ে কামড়াকামড়ি করে ফার্মেসিতে গিয়ে কদম ফুল কেনার বয়সে নিজের কদমচোরা লক করে ঘরে বসে আছি আমি। না ভাই আপনারাই বলেন, আমার মতো এক শূন্য শূন্য দামড়া ছেলে কি এক শূন্য শূন্য সুন্দরী মেয়ে দেখে বিয়ে দিয়ে দেওয়া উচিত না? আমার তো মন চায় মাঝে মধ্যে ফার্মেসিতে গিয়ে লুকিয়ে লুকিয়ে দোকানদারকে বলতেছে, ভাই এক শূন্য শূন্য ওটা দিয়ে বর্তমান এর আবহাওয়া হচ্ছে বু নিয়ে কাঁথা মুড়ি দেওয়ার মতো, আর সেখানে আমি এক গামলা ভাত আর ডিম ভাজি নিয়ে গোপাল ভাঁড় দেখছি। অথচ ব্যাপারটা ভিন্ন হতে পারত যদি বাপ মায়ে বিয়েটা দিয়ে দিত আমার। এ আসলে আমি দেশের প্রতি খুবই সচেতন। আমার যদি বিয়ে হয় তাহলে আমিও কদম ফুল কিনে দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারব। আমার জন্য দেশে পণ্যের বিক্রি বাড়বে, যেটা দেশ ও জাতি সবার জন্যই ভালো। এখন আপনারাই বলেন এটা কি ভুল? শূন্য দুই শূন্য নয়। আচ্ছা আপনারা যারা ফার্মেসিতে গিয়ে এসব কিনে আপনাদের কি লজ্জা লাগে না এই সব চাইতে? না মানে আমার তো ভাবতেই স্মরণ করে আপনারা কি নিন কিভাবে? ফার্মেসি লোকদের যখন বলেন এসব দিতে তারা তো জেনে চাইছে আজকে খেলা হবে, তাদের জানাতে কি একটুও লজ্জা লাগে না আপনাদের? তবে যাই বলুন না কেন ভাই, আপনাদের কাছে এটা বউ নিয়ে শুয়ে থাকার ওয়েদার হলেও আমার কাছে এটা খিচুড়ি খাওয়ার ওয়েদার। কিন্তু সমস্যাটা হচ্ছে খিচুড়ি রান্না করে দেওয়ার জন্য এক শূন্য শূন্য বউ দরকার আমার, আবার ওইসব কোনো মতলব নেই, বোঝা দরকার জাস্ট এই খিচুড়ির জন্য। তাই একদিন আমার গার্লফ্রেন্ড গোলাপিকে বললাম, যান বাসায় এসে খিচুড়ি রান্না করে দিয়েছে। গোলাপি এক শূন্য শূন্য ঝাড়ি দিয়ে বলল, অসভ্য ব্যাটা বৃষ্টির মধ্যে আমাকে একা ঘরে কেন ডাকো বুঝি না নাকি? আমি আমার শিহরণ জাগানোর চেষ্টা করো না, কদম কেটে হাতে ধরিয়ে দেব। ও ভাই রে ভাই, আজকালকার মেয়ে মানুষ এত ডার্টি মাইন্ডেড কেন হয় বুঝি না। আরে আমি তো খিচুড়ি খেতে চেয়েছি, গোলাপিকে তো খেতে চাই। যাই হোক শেষমেশ আমি গোলাম হোসেন এক শূন্য শূন্য কাজের কথা বলি, বৃষ্টি হলে বিক্রি হবে।
আর বিক্রি হলে খেলা হবে। বিয়ে না করে খেলার চিন্তা মাথায় ওয়াইনের না কেউ, বিশেষ করে লাগা প্লাতন যেগুলো এখনও এক আট গন্ডি পেরোয়নি নাই, কিন্তু গার্লফ্রেন্ড নিয়েছি পায়ে যাওয়ার চিন্তা করছো, সেগুলো সাবধান হও, ধরা খাইলে বৃষ্টির পানিতে সাবান ছাড়া ধরিয়া দ্বীপ পাবলিক তোমাদেরকে। তাই সবাই আগে বিয়ে করেন, সঙ্গে আমার জন্য পাত্রী দেখেন, মেলা দিনের শখ আমার, আমি ফার্মেসিতে গিয়ে এসব কিনব।